আমি ফারসিনা, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। একদম সহজ সাধারণ একটা রেসিপি, লাল শাক। আপনারা এই শাকটা অনেকেই চেনেন, এটাকে লোটে শাক বলে। লাল লোটেও হয়, আবার সবুজ লোটেও হয়। তো আমি এটা আজকে ভাজি করে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের এই রেসিপিটাও খুব ভালো লাগবে। এটা একদম সহজ সাধারণ একটা রেসিপি, কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো দেখুন, প্রথমেই আমি শাকটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে আমি একটু সিদ্ধ করে পানিটা ফেলে দেবো। খুব বেশি সিদ্ধ করবেন না, এই শাকটা এমনিতেই খুব নরম হয়, হালকা একটু সিদ্ধ করে নিলেই জাস্ট ভালোভাবেই সিদ্ধ হয়ে যায়। তো আমি এটা সিদ্ধ করে নিলাম হালকা করে, দিয়ে এর পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। তারপরে এবার এটা আমরা ভাজি করার জন্য একটা কড়াই নিয়ে চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর আপনারা এই শাক ভাজিটা সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই ভালো হয়। প্রথমেই ফোড়নে দিয়ে দিলাম আমি রসুন আর শুকনো লঙ্কা, একটু হালকা করে ভেজে নেব। দেখুন, একটু বেশ হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অবশ্যই দেবেন, পেঁয়াজ কুচি দিলে শাকভাজিটা খেতে দারুণ হয়। তো পেঁয়াজটা আমি বেশ লাল করে ভেজে নিয়েছি একদম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা শাক। শাক দিয়েও বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এই রান্নাটা, এই মানে শাকভাজি, যে কোনো শাকভাজি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আপনারা এইভাবে শাকভাজিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যিই খেতে খুবই ভালো লাগবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। টেস্টের ব্যালেন্সের জন্য আমি এখানে সামান্য চিনি দিলাম। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এই শাক যেহেতু খুবই নরম হয়, তাই ভাজতেও বেশিক্ষণ টাইম লাগে না। দেখুন, কিছুক্ষণ বেশ ভালোভাবে আমার এটা ভাজা হয়ে গেছে, প্রায় একদম রেডি হয়ে এসেছে। আপনারা বাড়িতে কে কে এই শাক ভাজি করে খেয়েছেন বা কে কে এই শাক ভাজি খেতে পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন আর আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো দেখুন, শাক ভাজি একদম রেডি। এটা পরিবেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।